হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে টিকটকে ভিডিও আপলোড করেন, আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হয় না, ট্রেন্ডিংয়েতে যায় না এবং ফর ইউতেও যায় না। তো আপনারা ভিডিও ছাড়তে ছাড়তে হয়রান হয়ে গেছেন যে কিভাবে আমাদের ভিডিও ভাইরাল করব। তো অবশ্যই আপনাদেরকে এই টিপসটা আমি জানিয়ে দেবো। আপনাদেরকে তিনটা টিপস যদি আপনারা ঠিকমতো কাজ করতে পারেন, মেনটেন করে এক সপ্তাহের ভিতরে আপনার ভিডিও ভাইরাল হবে, গ্যারান্টি দিলাম। কিন্তু কথা হচ্ছে যে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন এবং কি কি কারণে আপলোড করবেন, কোন সময় আপলোড করবেন, প্রতিদিন কয়টা আপলোড করবেন, সেটার উপর নির্ভর করবে আপনার ভিডিও ভাইরাল হবে কি না। তো চলুন শুরু করি। তো নাম্বার তিনটা স্টেপের মধ্যে আমি সর্বপ্রথম যেটাকে বলবো, আপনারা সব সময় আপনারা ট্রেন্ডিং মিউজিক দিয়ে, সাউন্ড দিয়ে আপনারা টিকটক ভিডিও করবেন। যেসব ভিডিও ট্রেন্ডিং এবং ফর ইউতে রয়েছে এইসব ভিডিও দিয়ে যদি আপনি টিকটক ভিডিও তৈরি করেন, মিক্সিং করেন, লিপসিং করেন, তাহলে অবশ্যই আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পারসেন্ট। আর দ্বিতীয়টি হচ্ছে আপনি সবসময় একই টাইম এবং টাইম মেনটেন করে আপনি ভিডিও আপলোড করবেন। যদি আপনি প্রতিনিয়ত একই টাইমে ভিডিও আপলোড করেন, যতটা দিনে মন চাই করেন, কিন্তু প্রত্যেক দিন রেগুলারিটি আপনি মেনটেন করবেন। সবসময় আপনার ভিডিও কখন ছাড়েন আপনি টার্গেট রাখতে হবে, ঠিক একই টাইমে আপনি টিকটক ভিডিও আপলোড করতে হবে। আর এই টিকটক ভিডিও যদি আপনি টাইম মেনটেন করে আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার টিকটক ভিডিও ভাইরাল করতে পারবেন। আর তিন নাম্বারটি হচ্ছে সবচাইতে আপনি হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও। আপনি যদি সবসময় সুন্দর এবং কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। এখন কোয়ালিটিফুল ভিডিও বলতে যে আপনি ডিএসএলআর ক্যামেরা দিয়ে করবেন তা নয়, সবসময় নতুন নতুন ভিডিও তৈরি করবেন এবং আপনার ভিডিওর ক্যাটাগরি একই রাখবেন। আর ভিডিওর কোয়ালিটিফুল ক্লিয়ার হতে হবে, সাউন্ড ভয়েস সম্পূর্ণই ক্লিয়ার হতে হবে। যদি আপনি এগুলো মেনটেন করেন, তাহলে অবশ্যই আপনি এই কথা শুনে তিন দিন আপনি ট্রেন্ডিং এবং মিউজিক দিয়ে এবং কোয়ালিটিফুল ভিডিও টাইম মেনটেন করে যদি ভিডিও আপলোড করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। যদি না হয় অবশ্যই আপনারা বলবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।